এ ভাই, আজ না বড় লোক হয়ে গেছো না?
কিভাবে কিভাবে?
স্বপ্নে। আমি বড় লোক হবো কাল কি? আর বড় সুদা গোবিন্দ সুদারা।
আমাকে বলদ বলে, আমি কি সত্যি সত্যি বলদ নাকি?
শালা ছেলেটাকে কিছু বলে আগে না, আমি সারাদিন বাড়ি মাঠে কাজ করে একদিন আমার হাতে কাজ করতে যায় না গো, আবার বাড়িতে ঘুম পাড়ে। শালা অলসের কিছু বলে এত অলস, আমার ছেলেটা তো অলস। আজকে ঘুম ভাঙি না তো তুমি নিবো।
এই নাটকের গল্প, চরিত্র এবং ঘটনা সম্পূর্ণ কল্পনাপ্রসূত, বাস্তব জীবনের সঙ্গে এর কোনো ধরনের মিল নেই। নাটকটি শুধুমাত্র দর্শকদের বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। অলস বলদা কি একটি হালকা ফুলকা কমেডি নাটক। দর্শকদের প্রতি অনুরোধ, কেউ এটি ব্যক্তিগতভাবে নেবেন না, নাটকটি উপভোগ করুন, হাসুন এবং মন্তব্যে জানান কোন অংশটি আপনার সবচেয়ে ভালো লেগেছে। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। সাথেই থাকুন Bd Abbas King.
এ ভাই, আজ না বড় লোক হয়ে গেছো না?
কিভাবে কিভাবে?
স্বপ্নে। স্বপ্ন হয়েছে তো কি হয়েছে? আমি বড় লোক হবো কাল কি? আর বড় সুদা গোবিন্দ সুদারা।
এই, তুই আমাকে কিছু বললি?
তোর আবার আমি কি বলবো?
মানুষ সবাই আমাকে বলদ বলে, আমি কি সত্যি সত্যি বলদ নাকি?
স্বপ্নে কোনদিন বড় লোক হওয়া যায়? ওই দুই শালাই বলো।
আমি বাড়ি জ্ঞানী হব, পুলিশ হব, আর্মি হব, বিমান বাহিনী হব, বড় বড় অফিসার হব।
তোরা কি হইতে পারবি?
তোর মতো আর্মি গুলি খেয়ে মরবে রে, ফকির হবো, ওই টাকা ইনকাম করে বড় লোক হয়ে যাবো।
আমি ছোটবেলায় দাদা দাদির কাছ থেকে শুনেছি ভোরবেলা স্বপ্ন বলে সত্যি হয়। আমি বড় লোক হবো।
দেখিস আমি ভিক্ষারি বড় লোক হবো।
দেখিস আমি জ্ঞানী হবো।
আমি স্বপ্ন দেখি বড় লোক হবো।
Dime si tú sola en la cama te
দাঁড়া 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 দাঁড়া, আমি ভাবছি আমাদের মাঝখানে একজন নাই, কে ভাবতো? হ্যাঁ, সেই এই যে আব্বাস অলস না। চল যাই, আমার বাড়িতে যাই, দেখে আমি।
你别笑。
শালা ছেলেটাকে কিছু বলে আগে না, আমি সারাদিন বাড়ির মাঠে কাজ করে একদিন আমার হাতে কাজ করতে যায় না গো, আবার বাড়িতে ঘুম পাড়ে। শালা অলসের কিছু বলে এত অলস, আমার ছেলেটা তো অলস। আজকে ওকে ঘুম ভাঙি না তো তুমি নিবো। শালা ছেলে কিছু বলে নি, এখনো ঘুম পাড়ছে। ধর তো শালা। বেলা 10টা বেজে গেছে, কি রে ওঠ।
এই কোন জায়গায় গুতাইছে? এই গুতাইছে।
আমি শালা না রে, আমি তোর বাপ। এখন 10:30 বাজে গেছে, এখনো ঘুম পাড়ছে। ঘুম থেকে ওঠ, মাঠে যাবে চ।
আব্বা, আমি কিছুক্ষণ পরে উঠছি।
শালা ছেলে কি তোর তোর খালি পরে পরে শুনছি, বাড়িতে পালা।
ও বাড়িতে থাকবো না গো, তাহলে আমাকে বাড়ি থেকে বার করে দেয়।
এই দা অলস বসে বসে ঘুম পাড়ছে।
চ যাই।
তো তাড়াতাড়ি যাই।
চ।
এই দাঁড়া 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 দাঁড়া, শোন, ও তো ওইখানে বসে বসে ঘুম পাড়ছে, যাই মাথার উপর ভ্যাককে লাথি মেরে ফেল দিব। চ চ তাড়াতাড়ি। থাম থাম, আমি যখন লাথিটা মারবো, স্যান্ডেল পরে দিয়ে লাথি মারলে কেমন লাগবে বল? স্যান্ডেল খুললি মারি।
এ কোন গাভিন করছ মারলো রে? সব রে জ্বালাস না, এখন আমি ঘুমাবো। আমার বাবি এমনি আমাকে তাড়িয়ে দিতে বাড়ির দিকে।
তোকে আমি বন্ধু ভাবছিল, তোমার গাবিন গরু সুদা বলছি, তোকে আমার সঙ্গে তোর কোনো আর বন্ধুত্ব নাই। ওকে তুইলি মার, তোর সঙ্গে আমার কোনো আর বন্ধুত্বই নাই। আজকে থেকে আমি যাইছি, তুই আমার শত্রু।
তোর সাথে বন্ধু তো শেষ, তোর সাথে আর কোনদিন মিশবো না। তোরা আমাকে বারবার ধরে ধরে মারিস, একবার আব্বা মারলো, একবার তুই মারলি, তাহলে মিশবো না।
চ আপন আপন বাড়ি যাই, আমি একটু স্বপ্ন দেখি বড় লোক হবো।
আমি ভিক্ষারি বড় লোক হবো। আমি বই বই জ্ঞানী হব।
তো চ যাই।
有人，
টাকা, খালি টাকা আর টাকা, টাকাতে আমি বড় লোক হয়ে গেছি। খালি টাকা আর টাকা, টাকা ছাড়া আমি কিছু বুঝি না। খালি টাকা টাকা, টাকা ছাড়া আমি কিছু বুঝি না।
有人，
টাকা আর টাকা, শুধু ডলার ডলার। হ্যাঁ, সৌদি আরবের ডলার। টাকা। যাই ভিক্ষিটা কইরা আসি।
有人，
ও ভাইরা, 2 টাকা ভিক্ষি দাও গো ভাইরা। এই গরিব অসহায় মানুষকে দান করলে আল্লাহ তোমাদের সব দিবে। ও ভাইরা, 2 টাকা ভিক্ষি দাও গো ভাইরা। ও ভাইরা, ভাই আল্লাহ আপনাকে হাজার বছর বাঁচিয়ে রাখুক। ভাইরা 2 টাকা ভিক্ষি দাও গো ভাইরা, এই গরিব অসহায় মানুষকে। ভাইরা, ভাই আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখুক হাজার বছর। ভাই আল্লাহ আপনাকে হাজার বছর বাঁচিয়ে রাখুক। ভাইরা 2 টাকা ভিক্ষি দাও গো ভাইরা। ও ভাইরা 2 টাকা ভিক্ষি দিয়ে দাও গো ভাইরা।
যাই বই পড়ি জ্ঞানী হয়ে আসি। তোরা থাম না থাম, সালাম আলাইকুম। কেন?
অ আ হর্ষই দীর্ঘ দীর্ঘ রি রি এ এ ঐ ও ও ও। যাই দেখি কি তো স্কুলের নতুন স্যারটা কেন থেকে পড়াশোনা করেছে, মেলা দিন তো স্কুলে যাওয়া হয়নি।
দীর্ঘাই হর্ষু আ।
দীর্ঘাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার, আপনি এখানে কি করতে এসেছেন?
আমি কি ছাত্র ছাত্রীদের পড়াশোনা যাচাই করবেন তে ধরেন। তুমি বলো অ বলো। অ আ দীর্ঘাই দীর্ঘ রি এ ঐ ঔ। ক খ বলো। ক ঘ ঙ স ছ বর্গ স্যার আপনি এসব শিখেছেন?
মা কে শিখেছে এসব?
হ্যাঁ, আপনার মতো স্যারের জন্য পৃথিবী আজ নষ্ট হয়েছে। আপনার মতো স্যার ঘুষ দিয়ে চাকরি দিয়েছে, দিয়ে ছাত্রদের ভুলভাল শেখাচ্ছে, ভুলভাল শিখে তারা অন্য জায়গায় ভুলভাল শিখে এখন পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে।